বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র এবং তার উত্তর। তো উত্তর করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি যে তোমার যে প্রশ্নের সিরিজ অন্যের সাথে না মিলতেও পারে, ওকে, অর্থাৎ সিরিজ কিন্তু আলাদা, অর্থাৎ তোমার যে প্রশ্নটা এক, অন্য কারো সেটা দুই নম্বর বা তিন নম্বর থাকতে পারে। সেই জন্য তোমরা প্রশ্নটি একটু ভালো করে শোনো, তারপর অ্যান্সারটা দিবে। অর্থাৎ এই যে আমি যে অ্যান্সারটা, যে প্রশ্নটা নিয়ে তোমাদের সাথে অ্যান্সার শেয়ার করছি সেটা তোমার সাথে না মিলতে পারে, কিন্তু প্রশ্ন এবং তার উত্তরগুলো মিলবে, সেই জন্য একটু ভালো করে দেখে নাও। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো যে সঠিক উত্তরটি নির্বাচন করো। আমরা জানি এটা সতেরোটা রয়েছে, সতেরোটা লিখতে হয়। তো আমরা প্রথম যে প্রশ্নের অ্যান্সারটা দেখবো, দেখো প্রশ্নটা কি রয়েছে, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? তো এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার সেটা হচ্ছে অপশন গ, যেন নেশায় নেশায় পেয়েছে। নাম্বার দুই যেটা রয়েছে দেখো, নদের চাঁদের বয়স হলো, নদের চাঁদের বয়স হলো ত্রিশ বছর, অর্থাৎ এখানে ক হবে কারেক্ট অ্যান্সার। নাম্বার তিন নম্বর যেটা রয়েছে দেখো যে গ্রীষ্ম মহাপাত্রের জামার রং ছিল, জামার রং কি কালার ছিল? রামধনু, অর্থাৎ এখানে গ হবে কারেক্ট অ্যান্সার। নাম্বার ফোর যেটা রয়েছে দেখো যে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত, অর্থাৎ খ হবে কারেক্ট অ্যান্সার। তারপর পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? সেটা হচ্ছে চার দণ্ড, অর্থাৎ এখানে খ হবে কারেক্ট অ্যান্সার। ছয় নম্বর দেখো যে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময়ে নির্দেশ করেছিলেন? সেটা হচ্ছে খ, অর্থাৎ প্রদোষকালে। সাত নম্বর যে প্রশ্ন রয়েছে বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কয় ডজন? সেটা ছিল তোমার দুই ডজন, অর্থাৎ এখানে খ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপর আট নম্বর যেটা প্রশ্নটা রয়েছে দেখো যে প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, এই ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? ফিনিশিয়ানদের লেখনী ছিল তোমার হার, অর্থাৎ এখানে ঘ হবে কারেক্ট অ্যান্সার। একের নয় দাগের যে প্রশ্ন রয়েছে দেখো যে কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? সেটা হচ্ছে উনিশশো ছত্রিশ সালে, অর্থাৎ খ হবে কারেক্ট অ্যান্সার। দশ নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো অনুসর্গ প্রধান প্রধান কারক হলো কয় প্রকার? অনুসর্গ হচ্ছে তোমার যেটা হবে তোমার তিন প্রকার, অর্থাৎ এখানে খ হবে কারেক্ট অ্যান্সার। এগারো নম্বর যে প্রশ্ন ছিল দেখো বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? সেটা হচ্ছে কর্তৃকারক হয়েছে, অর্থাৎ খ হবে কারেক্ট অ্যান্সার। তারপর বারো নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? ওকে, অক্ষুণ্ণ থাকে কিন্তু সেটা হচ্ছে তোমার দ্বন্দ্ব সমাস, অর্থাৎ ক হবে কারেক্ট অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন রয়েছে দেখে যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় উপমিত কর্মধারয়, অর্থাৎ এখানে খ হবে কারেক্ট অ্যান্সার। চোদ্দ নম্বর দেখো যে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, তাকে কি বলে? আসক্তি, অর্থাৎ এখানে গ হবে কারেক্ট অ্যান্সার। পনেরো নম্বর জায়গায় দেখো রয়েছে যে আবার তোরা মানুষ হো, এই বাক্যটি কি ধরনের বাক্য? সেটা হচ্ছে তোমার অনুজ্ঞা সূচক বাক্য, অর্থাৎ এখানে গ হবে কারেক্ট অ্যান্সার। তারপরে যেটা রয়েছে দেখো ভাববাচ্যে প্রধান প্রাধান্য পায়, ভাববাচ্যে প্রাধান্য পায় সেটা কে? এটা তোমার ক্রিয়ার ভাব, অর্থাৎ এখানে ঘ হবে কারেক্ট অ্যান্সার। সতেরো নম্বর একের দাগের লাস্ট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা দেখো যে আমি তোমাকে বইটি দিলাম, তো এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে তোমার কর্তৃ বাচ্যের উদাহরণ, অর্থাৎ এখানে ক হবে কারেক্ট অ্যান্সার। এবার আমরা দ্বিতীয় ভাগের যে প্রশ্নগুলো পড়ে নেব, সেখানে দেখো যে কোনো চারটি করতে বলা হয়েছে। এক নম্বর যেটা রয়েছে অর্থাৎ দুইয়ের এক নম্বর, যে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা এখানে বলা হয়েছে? তো এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে? এ প্রশ্নের অ্যান্সার হবে যে কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তাপসের ছোট্ট মেয়ে তপনের একটি লেখা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা বলেছিলেন, বিকেলে সেই কথাই চায়ের টেবিলে উঠেছিল। ওকে, তারপরে যে কোশ্চেনটি ছিল দেখো যে পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? তো এই এই প্রশ্নের অ্যান্সার হবে যে সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে জগদীশ বাবুর বাড়িতে গিয়ে কথাবার্তায় বিরাগী হয়ে উঠেছিলেন। বিরাগীরূপী হরিদার মতে সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াই হলো পরম সুখ। তিন নম্বর প্রশ্ন, তার উত্তর হবে দেখো তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? এখানে দেখো যে আমি তার জামিন হতে পারি উদ্ধৃতাংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা পথের দাবির অন্তর্গত। বক্তা অপূর্ব, যিনি গিরিশ মহাপাত্রের জামিন হতে চেয়েছিলেন। এইভাবে লিখবে, পূর্ণাঙ্গ তোমরা নাম্বার পাবে। চার নম্বর দেখো যে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি করেছিল, কি বলেছিলেন? চার নম্বর অ্যান্সারটা কি হবে যে মা অমৃতকে বেকায়দায় ফেলার জন্য এমন কথা বলেছিলেন যে নতুন জামা পাওয়ার আগে ইসাব তার বাবার কাছ থেকে খুব মার খেয়েছিল, অমৃত ওই রকম মার খেতে রাজি কিনা এটা জানতে চেয়েছিল। ওকে, পনেরো নম্বর, এই পাঁচ নম্বর যেটা রয়েছে দেখো নদীর বিদ্রোহ গল্পে লেখকের প্রকৃত নাম কি? নদীর বিদ্রোহ তোমার গল্পে লেখকের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এবার আমরা দুইয়ের দুইয়ের ভাগের যে চারটি প্রশ্ন রয়েছে সেটা আমরা করব। এই তোমার পাঁচটা রয়েছে, চারটি করতে হয়। কি রয়েছে যে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এই প্রশ্নের অ্যান্সার হবে যে চূর্ণ হয়ে গেল কথকের মিষ্টি বাড়ি, তার বারান্দা যেখানে কথক ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন। তাছাড়া গোলাপি গাছ ছড়ানো মানে ছড়ানো করতালের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ। ওকে, দুই নম্বর দেখো যে অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী একটি কোকিলকে সহস্র উপায়ে গান বাঁধার কথা বলেছেন। গানই পারবে রক্তপাত হানাহানি বন্ধ করতে। দুই এক তিনের দাগে যে প্রশ্ন রয়েছে দেখো যে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসে, কারা ঘোষণা করেছিল? যে গুপ্ত তোমার যে গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসে। চার যে প্রশ্ন রয়েছে দেখো যে যথা বৃহন্ন বৃহন্নালরূপী কিরীটি, এই বৃহন্নলারূপী কিরীটি কে? বৃহন্নালরূপী কিরীটি বলতে এখানে কবি মাইকেল মধুসূদন দত্ত অর্জুনের কথা বলতে চেয়েছেন। পাঁচ নম্বর হচ্ছে বিস্মিত হইল বালা। বালা কি দেখে বিস্মিত হয়েছিল? যে এই প্রশ্নের যেটা অ্যান্সার হবে যে সমুদ্র তীরে পতিতে পতিত ও চেতনা রাজকন্যা রাজবধূ পদ্মাবতীর যে রূপ সৌন্দর্য দেখে সমুদ্রকন্যা পদ্মা বিস্মিত হয়েছিল। তিনের দাগে এই দুইয়ের তিনের দাগে যে তিনটে প্রশ্ন রয়েছে, অর্থাৎ তিনটে করতে হবে, চারটি রয়েছে, সেগুলো আমরা দেখব। বাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? তো এই যে প্রশ্ন তার অ্যান্সারটি হবে যে দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পর লেখক কলকাতার কলেজ স্ট্রিটের একটি দোকানে একটি ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন। তখন দোকানদার জানতে চেয়েছিলেন কীরকম কলম। দোকানদারের এইরকম কথা শুনে লেখক ভ্যাবাচাকা খেয়েছিলেন। তিন দাগে দুই রয়েছে ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? এর অ্যান্সার হবে যারা হাতের লেখায় দক্ষ, অর্থাৎ কলম দিয়ে সুন্দর হস্তাক্ষরে কোনো কিছু প্রয়োজনীয় বিষয় লিখেন কিংবা নকল করেন, তাদের ক্যালিওগ্রাফিস্ট বলা হয়ে থাকে। তিনে দাগে তিনের যেটা রয়েছে তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা এখানে বলা হয়েছে? এখানে হচ্ছে যে রাজকার্যে দেশি পরিভাষা চালানো সরকারের কাজে অনেকে মুশকিল মুশকিলে পড়েছেন। দাগের যে প্রশ্ন রয়েছে যে পরিভাষার উদ্দেশ্য কি? এই প্রশ্নের অ্যান্সার হবে যে প্রাবন্ধিক রাজশেখর বসু জোরের সঙ্গেই তিনি বলেছিলেন পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। এবার আমরা যে প্রশ্নগুলো দেখে নেব, যে আটটি যে প্রশ্নের অ্যান্সার দিতে হবে, যেখানে আমাদের রয়েছে দশটি, অর্থাৎ ব্যাকরণ দিক থেকে। সেই যে প্রথম হচ্ছে উক্ত কর্তা কাকে বলে? এই উক্ত কর্তা, এই প্রশ্নের যেটা অ্যান্সার হবে কি হবে যে কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। যেমন ফাহিম ফুটবল খেলছে।
নাম্বার দুই নম্বর যেটা হয়েছে, অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। ওকে, তো এই প্রশ্নের অ্যান্সার হবে যে দার্জিলিং ঘুরে এলাম, তাহলে দার্জিলিং এর তলায় দাগ। তিন আছে যে কদাকার পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম করো। কু আকার যার, অর্থাৎ এটা হচ্ছে কদাকার হবে কু আকার যার, যেটা হবে বহুব্রীহি সমাস। ব্যাস বাক্য কাকে বলে? ব্যাসবাক্য হলো যে সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করলে যে বাক্যাংশ হয় বা পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বলে। যেমন আপাদমস্তক, এটা লিখবে আপাদমস্তক, এর ব্যাসবাক্য হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত। পাঁচ নম্বর হচ্ছে দেখো যুক্তির পথে হাঁটো, এই যে বাক্যটাকে ভাববাচ্যে রূপান্তর করো। তো এটা উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। ছয় নম্বর হচ্ছে দেখো যে আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। তাহলে এটা হবে যে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, জিজ্ঞাসা। সাত নম্বর হচ্ছে দেখো যে একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। মিশ্র বাক্য যেখানে সরল বাক্যের সাথে যৌগিক, যৌগিক বাক্যের থেকে জটিল, এরকম একটা মানে যুক্ত থাকবে। ওকে, তো এই প্রশ্নের যেটা অ্যান্সার হবে যে রোজ আসে আজ সে আসেনি, চিনতে তাই ভুল হয়েছে, এটা হচ্ছে মিশ্র বাক্যের উদাহরণ। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরণের প্রধান শর্ত কি? এই অ্যান্সার হবে যে কর্তৃপদটিতে র এর কে বিভক্তি যোগ করতে হয়। যেমন তুমি খাবে, এটা হবে তোমার খাওয়া হবে। নয় নম্বর হচ্ছে দেখো প্রত্যেককে বেশ বাক্য সমাসের নাম করো। কি হবে? জনে জনে প্রত্যেককে, তাকে এটা হবে অব্যয়ীভাব। দশ নম্বর হচ্ছে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। এটা হবে ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, দিয়ে অর্থাৎ দ্বারা দিয়া, এটা হচ্ছে তোমার অনুসর্গ যোগে যে উদাহরণ। ওকে, এরপর আমরা দেখে নেব বঙ্গানুবাদটি। ওকে, তো চলো বঙ্গানুবাদ দিকে আমরা চলে যাই, কি রয়েছে দেখি। নয় নম্বর আছে দেখো যে চলিত ভাষায় অনুবাদ করো। কি রয়েছে? Work is another name of life, এর মানে হচ্ছে কাজের অপর নাম জীবন। Idle persons have no place on earth, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। Wastage of time means wastage of life, সময়ের অপচয় মানে জীবনের অপচয়। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly, তাহলে নিয়মিত তোমাকে দায়িত্ব পালন করতে হবে। বা এটা এইভাবে লিখতে পারবে যে সুখী হতে চাইলে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে। ওকে, তো এটাই ছিল আজকে আমাদের যে শর্ট প্রশ্ন, ব্যাকরণ এবং যে বঙ্গানুবাদ। যদি যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।